ভাবি, আমার বান্ধবীর বাসায় যাব, তোমার একটা ড্রেস দিবে? আমার তো তেমন ভালো কোনো জামা নেই। ওই যে তোমার ফুফাতো ভাইয়ের বিয়েতে যে ড্রেসটা পরেছিলে সেটা দিবে? ওটা অনেক দামি জামা, তোকে দেয়া যাবে না, তুই নষ্ট করে ফেলবি। তাহলে তোমার সবুজ শাড়িটা দিবা? ওটা মাত্র একদিন পরেছি, দেওয়া যাবে না। তাহলে তোমার হলুদ কুর্তিটা দাও। সামনে আমার বান্ধবীর গায়ে হলুদ, ওখানে আমি হলুদ কুর্তিটা পরে যাব, কারণ আমার কোনো হলুদ ড্রেস নেই। আর কোনো জামা নেই ভাবি, আমাকে একদিন মাত্র কয়েক ঘন্টা পরতে দেবার জন্য? না রে তিশা, নেই। থাকলে কি আমি তোকে না করি বল? আর তোর তো কত সুন্দর সুন্দর ড্রেস আছে, তুই সেগুলো পর। তিশার কোনো কথা না বলে তার ভাবি রোদেলার রুম থেকে বেরিয়ে গেল। ভাবির এমন আচরণে সে প্রচণ্ড কষ্ট পেয়েছে, চোখে পানি টলমল করছে। তিশা বেরিয়ে যাবার পরপরই ঘরে ঢুকলো তার ভাই আসিফ। সে সম্পূর্ণ ঘটনাটা নিজের চোখেই দেখল। দরজার পাশে আড়াল হয়েছিল দেখে তিশা তাকে দেখতে পায়নি। আসিফ ঘরে ঢুকেই রোদেলাকে বলল, কি ব্যাপার, রোদেলা আমার ছোট বোন, একটা ড্রেস চাইলো, তুমি তাকে দিলে না কেন? আমার ওকে দেওয়ার মতো কোনো ড্রেস নেই, তাই দেইনি। তোমার আলমারি ভর্তি ড্রেস, আর তুমি বলছো তোমার ওকে দেওয়ার মতো কোনো জামা নেই? আসলে ওগুলো সব দামি জামা তো। দামি জামা তো কি হয়েছে? আর কি হবে, তোমার বোন যদি আমার জামা নিয়ে নষ্ট করে ফেলে তখন? এত দরদ যদি হয় বোনের প্রতি, তাহলে নিজে একটা জামা কিনে দাও না বোনকে। রোদেলার কথাটা শুনে আসিফ আর কিছু না বলে মানিব্যাগ সাথে নিয়ে বেরিয়ে পড়ল আর ফিরে এলো তিশার জন্য একটা জামা নিয়ে। আসিফ বাসায় ঢুকতেই তিশাকে ডাক দিল। তিশা আসার সাথে সাথে রোদেলাও এলো। তিশা, এই তিশা। জি ভাইয়া। এই নে, তোর জন্য জামা এনেছি, আজ এটা পরে তোর বান্ধবীর বিয়েতে যাবে। আচ্ছা ভাইয়া। আর শোন, এখন থেকে কোনো কিছুর প্রয়োজন হলে আমার কাছে এসে বলবে, অন্য কারো জিনিস নেওয়ার প্রয়োজন নেই। রোদেলা বুঝতে পারল আসিফ কথাটা তাকে খোঁচা মেরে বলেছে, তবু সে কোনো কথার উত্তর দিল না। তিশা জামাটা নিয়ে তার রুমে চলে গেল। আসিফ এবার রোদেলার কাছে এসে বলল, আমার বোন যদি তোমার একটা জামা নষ্ট করতো তাহলে আমি তার বিনিময়ে 5টা জামা তোমাকে কিনে দিতাম। রোদেলা আসিফের এই কথার কোনো উত্তর না দিয়ে কেবল মুখ ভেঙচি কেটে ভেতরে চলে গেল। আজ শুক্রবার, আসিফের অফিস ছুটি আর তিশার কলেজও ছুটি, এজন্য তারা দুজনেই বাসায় আছে। তিশা সকালে ব্রেকফাস্ট করার পর বাথরুমে গেল তার এই সপ্তাহের ময়লা কাপড় আর কলেজ ড্রেস ধুতে। তখনই রোদেলা এক গাদা কাপড় নিয়ে এসে বলল, তোর ভাইয়া পুরো এক সপ্তাহ জুড়ে এই শার্টগুলো আর প্যান্টগুলো পরেছে, এগুলো একেবারে নোংরা হয়ে গেছে। আজ না ধুলে তোর ভাইয়া কাল অফিসে পরে যাবার মতো কিছুই থাকবে না। আমার কোমরে ভীষণ ব্যথা, তুই একটু ধুয়ে দে না। তিশা কেবল মুচকি হাসল, কারণ এটা প্রতি সপ্তাহের ঘটনা। প্রতি সপ্তাহে শুক্রবার আসলে তার ভাবি অসুস্থ হয়ে পড়ে এবং তাকেই সমস্ত কাজ করা লাগে। তিশাকে রোদেলা কেবল তার ভাইয়ের কাপড়ই দিয়ে যায়নি, সাথে পুরো সপ্তাহে নিজের জমানো কাপড়গুলো দিয়ে গেল। আসিফ এই বিষয়টা জানে না, কারণ সে শুক্রবার দেরি করে ঘুম থেকে ওঠে, কিন্তু আজ দ্রুত উঠেই বাথরুমে গেল। দেখতে পেল তার বোন কাপড় কাচ্ছে। আসিফ প্রথমে ভেবেছিল তিশা হয়তো তার নিজের কাপড় কাচ্ছে, কিন্তু কাছে গিয়ে দেখল তিশা রোদেলার শাড়ি ধুচ্ছে এবং পাশে আসিফের বেশ কয়েকটা শার্ট প্যান্ট রয়েছে। এটা দেখে আসিফ প্রচণ্ড রেগে গেল আর তিশার কাছে এসে জিজ্ঞেস করল, এগুলো তোকে কে করতে বলেছে?
ভাবি বলেছে। তিশার মুখে কথাটা শুনে আসিফের রাগ আরও বেড়ে গেল, আর সে উচ্চস্বরে ডাকতে লাগলো, রোদেলা, এ রোদেলা। রোদেলা এসে বলল, এই চিৎকার করে ডাকছো কেন? কি হয়েছে? তুমি তিশাকে আমাদের কাপড়গুলো কাচতে দিয়েছো কেন? তাতে কি হয়েছে? আমি আসার আগে কি তোমার বোন তোমার কাপড় কাচতো না? না, বাসায় বুয়া ছিল, আর তুমি সেটা দেখেছো। তুমি নিজেই বুয়াকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছো আর বলেছো কাজগুলো তুমি করবে, কিন্তু তুমি নিজে না করে আমার বোনকে দিয়ে করাচ্ছ। ভাইয়া ভাবির বকাবকি শুনে তিশা বাথরুম থেকে এসে তার ভাইয়ার পাশে দাঁড়ালো। তিশা এবার তার ভাইয়াকে বলল, থাক না ভাইয়া, এটুকু কাজ করলে কি হয়? না থাকবে কেন? আব্বা মা মারা যাওয়ার পর আমি নিজে তোকে এই হাতে কোলে পিঠে করে বড় করেছি। কোনোদিন কি তোকে দিয়ে এটা করিয়েছি? নিজের সন্তানের মতো যত্নে আগলে রেখেছি তোকে। আর আমার অগোচরে তোকে দিয়ে কেউ কাজ করাবে সেটা আমি হতে দেব না। রোদেলা, এ বাসায় আমার বোনের সাথে মানিয়ে নিতে না পারলে চলে যেতে পারো। এমন কথা বলো না, আমি আর এমন করব না, আমাকে মাফ করে দাও। আমার কাছে না, ওর কাছে ক্ষমা চাও। তিশা বোন আমার, আমাকে ক্ষমা করো। আরে না ভাবে, আমি কিছু মনে করিনি, আপনি ক্ষমা চাইছেন কেন? একটা মেয়ে তার শ্বশুরবাড়িতে বউ হয়ে আসার পর তার উচিত সবাইকে আপন করে নেয়া। যদি সে সবাইকে আপন করে নেয়, আস্তে আস্তে সবাই তাকে আপন করে নেবে। বাবু তো এবার ক্লাস 5-এ উঠবে, ওর জন্য একটা ভালো টিচার রাখবো ভাবছি। তুমি যথেষ্ট, আর কোনো টিচারের দরকার নেই ওর। 5-এর সমাপনী পরীক্ষা, আমি কোনো রিস্ক নিতে চাই না। কিসের রিস্ক? এত বছর ধরে তুমিই তো পড়াচ্ছ, কখনো রেজাল্ট খারাপ হয়েছে? তবুও তো আরও ভালো প্রিপারেশনের দরকার আছে। কোনো দরকার নেই, টিচার ফি আমি তোমাকে দেব, তুমি আমার বাবুকে পড়াবে। ইংলিশে মাস্টার্স করেছো তুমি, তবুও জব না করে আমার সংসার সামলাচ্ছ। স্যালারি দিতে হলে আমি তোমাকেই দিব। তো বলুন ম্যাম, কত হলে আপনি আমার মেয়েকে পড়াবেন? শিলা হেসে ফেলল। ঠিক আছে, তোমার খুশি, যা ইচ্ছে দিও। শিলার মাহিনের 12 বছরের সংসার। মায়ের পছন্দেই বিয়ে করেছিল মাহিন। প্রথম প্রথম শিলা খুব ভয় পেত মাহিনকে, কিন্তু ধীরে ধীরে তারা দুজন বন্ধু হতে শুরু করল। মাহিনের ব্যবহারের প্রতি মুগ্ধ হয় শিলা। অফিস থেকে ফেরার সময় এখনও সে শিলার জন্য ফুল নিয়ে ফেরে। বাসার কাজে টুকটাক যা পারে হেল্প করে সে। শিলার হাত খরচের জন্য প্রতি মাসে এক্সট্রা অ্যামাউন্ট ধার্য করেছে মাহিন। প্রতি মাসে মায়ের হাতে কিছু টাকা আর স্ত্রীর হাতে কিছু টাকা দেয় সে, যেন তারা সেটা নিজেদের কাজে খরচ করতে পারে। তাদের একটাই মেয়ে সামিহা। 4-এর বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে তার। সামিহার পড়া নিয়েই আলোচনা হচ্ছিল এতক্ষণ। শিলা সামিহাকে পড়ানো শুরু করল। প্রতি মাসে তাকে ৫,০০০ করে স্যালারি দিতে লাগলো মাহিন। এভাবেই এক বছর কেটে গেল। এদিকে সামিহার সমাপনের রেজাল্টের দিন ঘনিয়ে আসলো। আজ তো সামিহার রেজাল্ট বের হবে, আমার ভয় হচ্ছে। আরে ধুর, ভয় কিসের? ইনশাল্লাহ তোমার মেয়ে ভালোই করবে। কিছুক্ষণ পর রেজাল্ট পাবলিশ হতেই সামির স্কুল থেকে কল করল তার টিচার। তিনি জানালেন সামিহা ফার্স্ট হয়েছে পুরো জেলায়। ফোন রেখে শিলা খুশিতে কান্না করে দিল। কি হয়েছে, ফেল?
না, সামিহা পুরো জেলায় ফার্স্ট হয়েছে। দেখলেন ম্যাম, আমি তো আগে বলেছিলাম টিচার হিসেবে আপনি বেস্ট। এই বলে সে শিলার মাথায় হাত বুলিয়ে দিয়ে কংগ্রেচুলেশন জানায়। শিলার শাশুড়ি এসে বললেন, জলদি গিয়ে মিষ্টি কিনে আন। নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। হাউসওয়াইফ বলেই তাকে অবহেলা না করে হাজব্যান্ড যদি তার প্রাপ্য সম্মানটুকু স্ত্রীকে দেয়, তখন সেই সংসারে উন্নতি আপনা আপনি ধরা দেয়। কোনো নারী যদি নিজের সংসারের কথা ভেবে চাকরি না করে, সংসারকে পেশা হিসেবে নেয়, তবে তাকে উচিত তার প্রাপ্য সম্মানই দিয়ে আর উৎসাহিত করা।